সকলেই বিভিন্নভাবে ব্যস্ত। আজকে আমাদের এই আলোচনা সভার সাথে আপনারা আমাদের ভবিষ্যৎ কর্মসূচি সম্পর্কে আপনারা বলবেন যে আমাদের সংগঠনকে আমরা কিভাবে আরো জোরদার করব, আমরা কি প্রোগ্রাম নিতে পারি। তবে এই যে একটা প্রশ্ন কে এখানে করেছে একটু আগে, যে এইগুলো করে আমাদের কি লাভ হচ্ছে? এখানে লাভটা হচ্ছে এটাই যে আমরা একটা আন্দোলনকে আমরা জীবিত রাখতেছি, এটা একটা লাভ, যে এটা একটা এটা একটা প্রতিবাদ, এটা বজায় আছে এই এই সেই স্বৈরাচারী গভর্নমেন্টের বিরুদ্ধে, যারা স্বাধীনতার বিরুদ্ধে, স্বাধীনতা যারা বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে একটা সোচ্চার কর্মকাণ্ড আমরা পরিচালিত করে যাচ্ছি। এইটা এই লাভটা হচ্ছে এখানে। কিন্তু আমরা যেটা আমরা মনে করি যে আজকে বাংলাদেশের এই এই রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ করতে হলে যেটা দরকার সেটা হচ্ছে যে বৃহৎ শক্তি যাদের আছে তারা যতক্ষণ পর্যন্ত ইন্টারফিয়ার না করবে ততক্ষণ পর্যন্ত এটা চেঞ্জ হবে না। সেইখানে আমরা কতটুকু আমরা যেতে পারছি বা পারছি না, সেই বিষয়গুলো আমি মনে করি যে আমাদের আলোচনায় আসা উচিত। এবং তার জন্য আমাদের কি করণীয়, আমরা আমরা আপনারা তো দেখেছেন আমরা ওয়াশিংটন গিয়েছি, ওয়াশিংটনে হোয়াইট হাউসের সামনে আমরা প্রতিবাদ করেছি, আমরা একটা ওয়াশিংটন প্রেস ক্লাবে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি। এছাড়া আমাদের অনেকগুলো প্রতিবাদ সমাবেশ হয়েছে। আমরা কিন্তু এইটার মধ্যেই আছি। আমাদের ওই লেভেলে যাওয়ার জন্য আমাদের যা যা করা দরকার সেটা আমরা করতে পারছি না। এখানে আমাদের রসদের রসদের প্রবলেম আছে এখানে।
ফাউন্ডেশনে দিয়েছে, প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে দিয়ে পুশ করে, পার্সিউ করে কিভাবে নোবেলটা কেনা যায়। একবার, দুবার, তিনবার ক্লিন্টনকে আব্বা ডেকেছে, পা ধরেছে, তারপরে বাধ্য হয়ে বিল ক্লিন্টন বলছে যে ওরে একটা কিছু দে। কিসের উপরে শান্তি পুরস্কার পাইল নুনুস? গেল সেটা। নুনুস হিলারি ক্লিন্টনের নির্বাচনে বাংলাদেশ থেকে টাকা চুরি করে এনে তারপরে ওর বান্ধবী হিলারিকে দিয়েছে। যখন আপনারা ভালো করে শুনেন, হিলারি ক্লিন্টন এবং মিস্টার ক্লিন্টন যখন দ্বন্দ্ব তুঙ্গে, মিস্টার ক্লিন্টন যখন মনিকা লুইন্সকে নিয়ে টেবিলের উপরে নিচে আনন্দে মত্ত, তখন লেগে গেল ঘরের ভিতরে ঝগড়া।
ডিভোর্স হয়ে যায়, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডিভোর্স হয়ে যাবে লজ্জাস্কর বিষয়। নুনুস বলল কি, ঠিক আছে আমি এটা টেক কেয়ার করব, বিল তুই শান্ত হ। ওদিকে হিলারের বগলে দাবায়া বলছে যে honey, I take care you. টাকা পয়সা দিয়েছে, হানিকে শান্ত করেছে, বিলকে শান্ত করেছে, মিডল ম্যান হয়ে বাংলাদেশের টাকা এনে এখানে খুব খরচা করেছে।
তাকে পৌঁছে দিয়েছে, এটাই সত্য কথা। সেই মুহূর্তে ওনারা সিদ্ধান্ত নিয়েছে। নেত্রী আমি মনে করি দূরদৃষ্টি সম্পন্ন নেত্রী, বুঝতে পেরেছেন যে পরিস্থিতিটা কোথায় গিয়েছিল। সেই জন্য আমি নেত্রীকে স্যালুট জানাই যে আমরা বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হারিয়ে ফেলছিলাম পরিবার পরিজন সহ। বঙ্গবন্ধু সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছিলেন, that is true. উনি অরক্ষিত অবস্থায় ধানমন্ডি বত্রিশ নম্বরে মারা গেছেন সেই রাত্রে। আমি সেদিকে ইতিহাসে যাব না, সবাই আপনারা জানেন। কিন্তু নেত্রী এবার বেঁচে যাওয়াতে আমরা একদিকে যে অল্পের জন্য হলো ইতিহাসে আমরা হয়তো আমাদের নেতৃত্ব শূন্যতা, যেটা বঙ্গবন্ধুর পরে জাতীয় চার নেতার পরে যে শূন্যতা বিরাজ করছে, সে সময় আমি ছাত্র রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত। সে কারণেই আমি আজকে বলতে চাই যে বাংলাদেশে এখন যার সাথে কথা বলি সেখানেই একটা অসহায়ত্ব বোধ প্রতিটি বাড়িতে। আমার আপন ছোট ভাই, সে পালিয়ে বেড়ায়, ঢাকাতে থাকে, বাড়িতে যায় না, বাড়িতে তালা দেওয়া থাকে।
ধন্যবাদ সঞ্চালককে। এই ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশে আওয়ামী লীগ যতদিন ধরে, এর মধ্যে আমাদের প্রধানমন্ত্রী নয়বার সভাপতি, আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছেন, এরপরে বঙ্গবন্ধু তিনবার সভাপতি নির্বাচিত হয়েছেন এবং আওয়ামী লীগের ইতিহাসে সর্বোচ্চ সাধারণ সম্পাদক আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চারবার নির্বাচিত হয়েছিলেন, যথাক্রমে জিল্লুর রহমানও চারবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তো সেই জায়গা থেকে আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগে ইন্ডিয়া যাওয়ার কিছুদিন আগে অনেক আলোচিত টাইম ম্যাগাজিন একটি জরিপ চালিয়েছিল দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। তো সেখানে উঠে এসেছে যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী একজন বিস্ময়কর রাজনীতিবিদ, কারণ উনি বাংলাদেশের যে সামরিক হস্তক্ষেপ শক্তি, ইসলামী উগ্রপন্থী, এদের দমন করে অতি দীর্ঘ সময় উনি বাংলাদেশ আওয়ামী লীগ।
ডিসক্রিপশন ছিল বঙ্গবন্ধু এবং সোহরাওয়ার্দী সাহেব, পরে later on they both join. এলো হিস্ট্রি। আর আমি এর আগে আমার যোগাযোগ হচ্ছিল সবার সাথে একটু, এই আমরা যে একটা ফ্র্যাকশন অবস্থায় যে এই যে কর্মকাণ্ড করি, এটাকে একটা আপনি এটা অথেন্টিকেটেড করেন, আপনারা এটা একটা কমিটিকে অথেন্টিকেটেড করেন, যদি সম্ভব হয় সিদ্দিক রহমানের সাথে আপনারা রিইনফেকশনের চেষ্টা করেন, আরো লোকজনকে লাগায়, যদি নাই হয় তাহলে এই কমিটিটাকে একটা অথেন্টিকেটেড করে। এই যে আমরা এখানে এসে ডোনেশন বা সামথিং লাইক that আমরা দিয়ে আমরাই এমব্রাস ফিল করি, আপনারা কে কি চাচ্ছেন সেটা বড় কথা না। আমরা why not to donate some amount of money like fifty hundred dollar month, একটা তালিকা করে। আর মিটিং এর প্রসিডিং, অনেকে অনেক গুরুত্বপূর্ণ কথা অনেক বন্ধুরা বলছেন, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেকে কথা বলছেন। এই যে স্টেট আওয়ামী লীগের আতিক, শেখ আতিক, হ্যাঁ, উনি অনেকগুলো কথা বলছেন যে হ্যাঁ ইয়েস, সেপ্টেম্বরে যখন আসবে ইউনাইটেড নেশনস, যখন আমাদের ইয়ে হবে বাংলাদেশ কান্ট্রি রিপ্রেজেন্টেশন হবে, তো তার আগে দুটা কথাই বলছে। একটা কথা হলো যে এই যে আওয়ামী লীগকে ব্যান্ড এবং অ্যাক্টিভিটি রেস্ট্রিক্টেড করা হয়েছে till the prosecution is not finalized, অর্ডারটা এরকম, যত কারেকশন এটা সেটা হোক, এটা কোনো আসে যায় না। এখন এখনো বাংলাদেশের শাসনতন্ত্রে এই রাজনৈতিক দল করা, মতামত প্রকাশ করা, গ্যাদারিং এর অনুমতি রয়ে গেছে। Constitution is not banned and suspended suspended তাহলে এটা কিন্তু বেআইনি হয়েছে। কিন্তু একটি লোক either within the country or beyond the country, এটা নিয়ে কোনো কোনো কেস টেস কিছু হচ্ছে না। কিন্তু আমরা অনেক অনেক কথাবার্তা বলছি কিন্তু। তো এখন এটা একটা। সেকেন্ড হলো এই যে যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যানিটেরিয়ান কমিশনের কমিশন, উনি এই যে তালিকা দিলেন চোদ্দশো লোক মারা গেছে আপ টু ফিফথ আগস্ট, কিন্তু ফিফথ আগস্ট অনওয়ার্ড আরো লোক এখনো মারা যাচ্ছে। এর ভিতরে পুলিশ আছে, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা এটা তো আছে। একটা একটু দাঁড়ান পাঁচ মিনিট।
কারণ সব কথা হয়ে গেছে। আজকের অনুষ্ঠানের সভাপতি এবং বিজ্ঞ বিচক্ষণ সঞ্চালক, আমি আপনাদের সবাই যারা আপনারা মুক্তিযোদ্ধা এবং যারা দেশপ্রেমিক এখানে আছেন, আপনাদের সবার কথা আমার বুদ্ধি অনেক কম থাকলেও আমি খুব ধারণ করার চেষ্টা করেছি। আসলে আমাকে এখানে আজকে এই যে অতিথি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে, এটা একজন মায়ের প্রতি সম্মান দেখানো, আর কিচ্ছু না। এটা আমার কোনো অভিজ্ঞতা, আমার বুদ্ধির কোনো প্রতিনিধিত্ব না।
কারণ আমি বঙ্গবন্ধু আর আওয়ামী লীগের কথা এখন বলতে গেলে কান্নায় ভেসে যাই আমি, আপনারা আমাকে ক্ষমা করবেন।
আর্থিক টান দিয়ে
আমার যাদের জন্মদাতা তার গলায় জুতার মালা পরাতে হয়, আমার এটা দেখতে হয়েছে। কেন এর আগে আমার মৃত্যু হয়নি? মুক্তিযুদ্ধের অস্ত্রধারী মুক্তিযোদ্ধা ছিলাম না, কিন্তু মুক্তিযুদ্ধ করেছি আমরা। এইটার জন্য আমরা জানি বঙ্গবন্ধুকে, বঙ্গমাতাকে, এবং আমাদের যারা যুদ্ধের যে মূল অনুসারী ছিলেন তারা কি আমরা জানি। আমি কথা বলতে পারি না, শুধু আমি না, আমার আমরা আসুন আমরা নিজেরা একতাবদ্ধ হই, আমরা সচেতন হই, কারণ আমরা কেউ কিন্তু আমরা আমাদের পিতা আছে, আমরা কেউ জারজ সন্তান নই। আমাদের সামনে আমাদের পিতাকে গলায় মালা পরানো দেওয়া হয়েছে, তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা কেমন করে হতে পারে? চলেন না প্রোগ্রাম করেন, আমরা বাংলাদেশে যাই, আমরা হাজার খানিক বঙ্গবন্ধুর অনুসারী আমরা নিজেরা শহীদ হই। বিশ্বের কাছে আমরা এটা প্রমাণ রেখে যাই যে না, আমরা কেউ জারজ সন্তান নই, আমাদের পিতা আছে, আমাদের মাতা আছে। আমি আপনাদেরকে বিশ্বের গণতন্ত্রকামী সকল মায়ের পক্ষ থেকে, নারীদের পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি, কারণ আমরা আমাদের এই দীর্ঘদিনের আন্দোলন, আমাদের বঙ্গবন্ধুর আদর্শের, আমাদের যে আমরা কে
আমরা জানতাম না, আমরা যে নর্থ আমেরিকায় থাকি, এখানে ইকনা নামে একটি সংগঠন আছে, Islamic Conference of North America, আর একটা আছে মুনা।
ধাক্কা দেন, ধাক্কা দেন।
এবং এই দুটাতেই বাংলাদেশের যুদ্ধাপরাধী পরাজিত শক্তি জামাত ইসলাম সংশ্লিষ্ট এবং তারা নেতৃস্থানীয় বটে।
না, আমার মেয়েকে রাতে
এই ইকনার কয়েক বছর আগে বাল্টিমোরে, মেরিল্যান্ডে ইকনার যে সম্মেলন হয়, বিরাট হল শহরে কয়েক হাজার মানুষ,
অনেক সব জায়গায়।
সেখানে যুব কনফারেন্সের উদ্বোধক শুক্রবারের দিন যিনি জুম্মার নামাজের খুতবা দেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ঠিক তার পরের বছর টেক্সাসে শহরে সে মুনার একটি সম্মেলনে এই ডক্টর মোহাম্মদ ইউনূস টোটাল স্পন্সর করে এই ইকনার সম্মেলনে, এবং ওদের লক্ষাধিক ডলার খরচ হয়, মানে তাদের দুই দিন ব্যাপী তিন দিন ব্যাপী সম্মেলন করে, এবং তার ফান্ডিং করেছে ইউনূস তার গ্রামীণ ফাইন্যান্স নাম দিয়ে। সে কাদের সঙ্গে এখানে যুক্তরাষ্ট্রে ব্যবসা বাণিজ্য করে? আপনাদের কাছে অনুরোধ, যাদের সময় আছে গ্রামীণ আমেরিকা, এটাতে আপনি এআই তে যাবেন অথবা গুগলে যাবেন, একটা সার্চ দেবেন, আপনি দেখবেন যে কত সংগঠনের সঙ্গে এই ডক্টর ইউনূসের গ্রামীণ আমেরিকা যুক্ত। এখানে কয়েকটা সংগঠন যাদের মাধ্যমে সে ইউনূস হচ্ছে মেইন স্পন্সর ফাইন্যান্সার, যার মধ্যে একটা হচ্ছে নেট স্পেন্ড, নেট স্পেন্ড, এবং সে মাইক্রো ফাইন্যান্স করেছে গ্রামীণ আমেরিকার তথ্য পক্ষ থেকে, যার পার্টনার ছিল অ্যাপেক্স, এ পি এ এক্স। কি কাজে এখানে সে পয়সা খরচ করেছে? ইলেকশন ইনফ্রাস্ট্রাকচার তৈরিতে, যুক্তরাষ্ট্রের ইলেকশন ইনফ্রাস্ট্রাকচার তৈরিতে সে পয়সা খরচ করেছে, এবং ডেটা ম্যানেজমেন্ট ইউনূস ফাইন্যান্স করেছে। কার টাকা? বাংলাদেশের গরিব, এই যে
করি এখানে যারা আছে বা যারা আমাদের ওই সমাবেশ বা মানববন্ধন যেটাই বলেন, আমরা যারা ছিলাম ওইখানে সবাই নেতৃস্থানীয় ব্যক্তি এবং সকলেই এক একজন একটা ইনস্টিটিউশন। সেজন্য আমি মনে করি যে এখানে লোক সংখ্যা অনেক বেশি হলেই যেটা সাকসেসফুল হবে এমন কোনো কথা না। এখানে ভালো আলোচনা হয়েছে, বিশেষ করে আজকে এই এই আলোচনা সভায় যে সমস্ত তথ্য উপাত্ত এখানে এসছে তা খুবই আমাদের সামনে চলার পথে এটা খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি এবং সকলে খুব ভালো বক্তব্য রেখেছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে মুক্তিযোদ্ধা বিশেষ করে আমি শওকত আকবর নিজেকে ধন্যবাদ জানাবো, কারণ তার ওয়াইফ হাসপাতালে, তিনি একজন ক্যান্সারের রোগী, তা সেটা রেখে তিনি এখানে আসছেন। আমরা তাকে দাওয়াত দিয়েছিলাম, এই জন্য এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। এবং সেই সাথে ইসমাইল হোসেন আনসারী, আমি জানি তিনি ভীষণ অসুস্থ একজন ব্যক্তি।
নিজে অসুস্থ, কিন্তু আমার উঠে নিয়ে এসে যাইতে হবে,
হ্যাঁ, তো আপনাকে আপনাকেও ধন্যবাদ যে আপনি এত অসুস্থের মধ্যেও আপনি এই সভায় যোগদান করেছেন এবং ভালো বক্তব্য রেখেছেন, ধন্যবাদ সেজন্য আপনাকে।
সহ্য করতে পারি না। ভিতরে ব্লিডিং হয়, এই জন্য।
আমাদের এখানে বিশেষ অতিথি ক্যাপ্টেন আবু বকর সাহেব, আমাদের বন্ধুলোক, উনিকে ওনাকে আমি উনি বাংলাদেশে যখন চাকরি করছেন তখন থেকে আমার সাথে ওনার পরিচয় এবং একজন মুক্তিযোদ্ধা এবং নিগৃহীত ব্যক্তি। ওনার জিয়াউর রহমান ওনাকে চাকরি থেকে বরখাস্ত করেছিলেন। ওনার হোল ফ্যামিলি আওয়ামী লীগের, ওনার আমি জানি সেটা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, পিতা তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, পিতা তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বাংলা।
লোকান্তরে এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। মুজিব আমার চেতনা,
মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার চেতনা।
কে বলেছে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
কে বলেছে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন।
আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন,
আওয়ামী লীগের জন্মদিন।
একাত্তরের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার,
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
কে বলেছে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
জন্মের আজকে ছিয়াত্তর বছর পার হয়েছে। এই ছিয়াত্তর বছরে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক সংগ্রাম, অনেক ঐতিহ্য, অনেক অর্জন নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে এখানে দাঁড়িয়েছে। এবং আজকে আমাদের এখানে আপনারা জানেন যে বাংলাদেশে একটি অনির্বাচিত, অবৈধ, অসিং অসাংবিধানিক সরকার ক্ষমতায় রয়েছে এবং তারা বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠনের কার্যকলাপ নিষিদ্ধ করেছে। এবং তার প্রতিবাদে আজকে এই জন্মদিনে আমরা এখানে সমবেত হয়েছি এই সব এই সব বিষয়ে প্রতিবাদ জানানোর জন্য। এবং আওয়ামী লীগের মতো সংগঠন যারা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে তাদের নেতৃত্ব হয়েছে, সেই সংগঠনকে আজকে তারা আজকে তারা নিষিদ্ধ ঘোষণা করার, তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার যে অপতৎপরতা চালাচ্ছে, তার প্রতিবাদেই আজকে আমাদের এই সমাবেশ। আমি আজকের এই সমাবেশ থেকে আমি দীপ্তহীন কণ্ঠে বলতে চাই যে এই অবৈধ সরকার, যাদের কোনো রাজনৈতিক, যাদের কোনো সাংবিধানিক, যাদের কোনো আইনানুগ ভিত্তি নেই, তারা এই কাজ করতে পারে না। আজকে আমরা এই সরকারের পদত্যাগ চাই এবং অচিরেই নির্বাচন দিয়ে এবং যে নির্বাচনে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন দিয়ে আমাদের বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের আজকে দাবি থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই বলে আমি আমার বক্তব্য শেষ
ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়,
ইউনূস তুই রাজাকার,
করছি।
এই মুহূর্তে বাংলা ছাড়,
ইউনূস তুই সুদখোর,
এবং আরেকটা কথা বলতে চাই
এই মুহূর্তে বাংলা ছাড়।
সুদখোর ইউনূস,
যে আজকে বাংলাদেশের
হইল না।
সুদখোর ইউনূস,
হাজার হাজার মানুষের বিরুদ্ধে
জামাত শিবির রাজাকার,
এই মুহূর্তে বাংলা ছাড়,
মিথ্যা মামলা দিয়ে
ইউনূস তুই রাজাকার,
এই মুহূর্তে বাংলা ছাড়,
যে মামলা হচ্ছে
জামাত শিবির রাজাকার,
ফৌজদারি মামলা, সেই
এই মুহূর্তে বাংলা ছাড়।
শেখ হাসিনার বাংলায়
ফৌজদারি মামলা তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে
রাজাকারের ঠাঁই নাই
রাজাকারের ঠাঁই নাই,
বিচার করতে চায়, এটা একটা
শেখ হাসিনার বাংলায়,
বঙ্গবন্ধুর বাংলায়।
অন্যায় বিচার।
শেখ হাসিনার
তারা বিচার করতে হয় কারণ তাহলে সেটা
জয় বাংলা,
জয় বাংলা।
ফৌজদারি কোর্টে বিচার হবে।
জয় বঙ্গবন্ধু।
এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই মামলার বিচার হতে পারে না, পারে না, পারে না। সেই কারণে আমরা এর প্রতিবাদ জানাই। এটা একটা মিথ্যা মামলা, এটা একটা ক্যাঙ্গারু কোর্ট। এই কোর্টের কোনো অধিকার নাই যে ফৌজদারি মামলা পরিচালনা করার। এখানে আওয়ামী লীগের প্রায় তিন হাজার মানুষের বিরুদ্ধে মার্ডার কেস দেওয়া হয়েছে, মিথ্যা মার্ডার কেস। আমরা তার প্রতিবাদ জানাই এবং আজকে এই সমাবেশের মধ্য দিয়ে এই মিথ্যা মামলা তুলে নিয়ে আওয়ামী লীগের যারা জেলে রাখা হয়েছে তাদেরকে বের করে দেওয়ার ব্যবস্থা করা হোক, এই দাবি নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
আজকের এই সভার সম্মানিত সভাপতি, মাগুরা পৌর প্রশাসক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠানের নির্বাহী প্রকৌশলী এবং সম্মানিত।